যারা হার্টের রুগী বা হার্ট অ্যাটাকের রুগী বা যাদের হার্ট অ্যাটাক হয়েছে অথবা হার্টের ঝুঁকিও রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন একটা ওষুধ সম্পর্কে আপনাদেরকে বলবো যাতে আপনাদের হার্টের ঝুঁকি থেকে আপনাদেরকে বাঁচাতে পারে। ইনশাআল্লাহ আপনারা হার্ট অ্যাটাক আর হবে না। সেই ওষুধগুলো আসলে আপনাদের একটু জানার দরকার এবং আপনার বাড়িতে সবসময় রাখার দরকার বা আপনার পকেটে রাখার দরকার। এমন কিছু জরুরি ওষুধ আছে যাদের হার্টের সমস্যা হয়েছে অথবা কোনো হার্টের ওষুধ খাচ্ছেন অথবা হার্টের হৃদরোগের কোনো ডক্টর দেখাইছেন, সেই অনুযায়ী ওষুধ খাচ্ছেন, কোনো ওষুধ লিখেছে, এভাবে আপনি নিয়ম মেনে ওষুধ খাচ্ছেন। কিন্তু আপনার দুইটা ওষুধ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব যে ওষুধটা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। সেটা হচ্ছে ইকোস্প্রিন। ইকোস্প্রিন অর্থাৎ এর জেনেরিক নেম হচ্ছে অ্যাসপিরিন, আবার কারফা নামেও পাওয়া যায়। এটা সেভেন্টি ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট অর্থাৎ পঁচাত্তর এমজি ট্যাবলেট। এই ট্যাবলেটটি আপনি সবসময় বাসাতে রাখতে হবে। যাদের হার্টের রুগী, মানে যারা হার্টের রুগী আর কি, যাদের হার্টের সমস্যা আছে, হার্ট অ্যাটাক হয়েছে বা হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি আছে, তারা এই ট্যাবলেটটি সবসময় বাসায় রাখবেন। কেন রাখবেন? আপনি যখনই দেখবেন যে আপনার হার্ট অ্যাটাক হলে যে লক্ষণগুলো হয় বা হার্টের সমস্যা হলে যে আপনার গুরুতর সমস্যাগুলো হচ্ছে, হওয়ার সাথে সাথে যেমন মনে করেন আপনার চোয়ালগুলো আটকে আসবে, বুকের মাঝখানে অতিরিক্ত ব্যথা করবে বা মৃত্যু যন্ত্রণার মতো অতিরিক্ত ব্যথা করবে। ব্যথাটা আপনার ডান সাইড হতে পারে, বাম সাইডও হতে পারে, আবার এই সাইডে যেতে পারে, এই সাইডে যেতে পারে, স্থানান্তরিত হতে পারে। এমন যদি লক্ষণ হয় ইমার্জেন্সি ক্ষেত্রে এই Ecosprin seventy five M G tablet চারটি একসাথে চিবিয়ে খেয়ে আপনি সাথে সাথে হসপিটালে যাবেন। বা আপনাদের যদি কারো হয়ে থাকে, আপনার চোখের সামনে কারো হয়ে থাকে, এই ট্যাবলেটটি চারটা একসাথে অর্থাৎ তিনশো মিলিগ্রাম, একটা যেহেতু সেভেন্টি ফাইভ মিলিগ্রাম থাকে, চারটি ট্যাবলেট একসাথে চিবিয়ে খাবে, খেয়ে সাথে সাথে ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। আশা করা যায় ও রুগীটা হার্ট অ্যাটাক হবে না, অন্তত কিছুটা হলেও সাপোর্ট পাবে। আরেকটি ব্যাপার হচ্ছে যাদের হচ্ছে একান্ত বেশি হয়ে যায়, মানে দিনের বেলায় একাধিকবার হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে, এরম সম্ভাবনা হয় বা এরম লক্ষণ হয়, তারা নাইট্রোগ্লিসারিন নামে এক ধরনের স্প্রে আছে, হার্টের স্প্রে বা ইনহেলারের মতো বা গ্যাস বলে যেটা, এই এটা বিভিন্ন নামে পাওয়া যায়। আপনার নাইট্রোএসার বা নাইট্রিন বা এনরিল, এরা বিভিন্ন নামে আছে বিভিন্ন কোম্পানির। আপনার ব্র্যান্ডের যে কোনো একটা কোম্পানির এই নাইট্রোগ্লিসারিন স্প্রে আপনি সব সময় আপনি একটা সাথে রাখবেন। যদি কখনো দেখতেছেন এরকম লক্ষণ, সাথে সাথে দুই চাপ জিহ্বার নিচে দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনি হসপিটালে নিয়ে যাবেন। ইনশাল্লাহ যদি স্প্রেটা নিতে পারেন, মানে এক মিনিট দুই মিনিট বা তিরিশ সেকেন্ডের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার এই সেই লক্ষণটা রিমুভ হবে ইনশাল্লাহ। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।